আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে লিমা বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম। অ্যাকচুয়ালি আপনাদের ডাচ বাংলা ব্যাংকের যে স্কলারশিপটা ছিল, ওই স্কলারশিপের রেজাল্ট আজকে দেওয়ার কথা 12 জুন। সো এখন তো ওয়েবসাইটে এটা প্রকাশ করা হয়নি, বা কিভাবে এটি চেক করা যায় এই সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
স্যার, আসলে রেজাল্টের বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য থাকে না, ঠিক আছে? যেহেতু আজকে রেজাল্টের কথা, ওইখানের একটা কন্ট্যাক্ট নাম্বার আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাদের সাথে এ বিষয়ে একটু যোগাযোগ করে জানার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি, কন্ট্যাক্ট নাম্বারটা একটু কাইন্ডলি যদি দিতেন।
জি, 0961
0961
23
23
22021।
22021।
সাথে এক্সটেনশন আছে 721104 এবং 721105।
72, কাইন্ডলি একটু পুরো, কাইন্ডলি আপনি যদি এই পুরো নাম্বারটা একসাথে বলতেন।
110। আমি প্রথমে যে নাম্বারটা বলছি সেটা একটু মিলাবেন, 09612322021, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে নাম্বার, সাথে দুটো এক্সটেনশন আছে, একটা হচ্ছে 721104, আর একটা এক্সটেনশন নাম্বার হচ্ছে 721105।
আচ্ছা, ওকে, thank you. এই নাম্বারগুলোতে কল করলে মানে ডিটেলস জানতে পারবো।
জি, তারা ডিটেলস আপনাকে জানাতে পারবে।
Thank you, thanks for your information. আর আপনাদের কাছে আর তো কোনো তথ্য নাই এ ব্যাপারে?
না স্যার, এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই।
Okay, thank you. Okay, আসসালামু আলাইকুম।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।
ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপ ওয়েবসাইটের সার্ভার জটিলতা নিয়ে মূলত আমি ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়ালি তাদের হেল্পলাইনে কল করি এবং তারা আমাকে একটি নাম্বার দেয়। এটি মূলত ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপ যারা তত্ত্বাবধান করছে তাদের এই নাম্বারটি ছিল। সো আমি তাদের সাথে যোগাযোগ করলে তারা আমাকে ইনফর্ম করে যে তাদের দিনের বেলা সার্ভারটা ডাউন ছিল এবং এই সার্ভার জটিলতার কারণে মূলত তারা এই রেজাল্টগুলো সার্ভারে প্রকাশ করতে পারে নাই, কিন্তু রাত 8টার পর এটি মূলত অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন চাইলে আপনারা খুব সহজেই এই নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ঢুকে কিন্তু, অর্থাৎ dbbl এর স্কলারশিপ লিঙ্কে ঢুকে কিন্তু আপনারা এটি চেক করতে পারবেন। এছাড়া তারা আমাকে এ বিষয়ে ইনফর্ম করে যারা প্রাইমারিলি সিলেক্টেড হয়েছেন তাদেরকে মূলত তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিয়েছে। সো আপনারা চাইলে SMS যারা পান নাই তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করলে সরাসরি ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপ তাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এখানে প্রবেশ করার পর হোম পেজে আপনারা এই অপশনটি দেখতে পারবেন। এখানে মূলত ডিটেলসে বলা হচ্ছে আপনারা যারা প্রাইমারিলি সিলেক্টেড হয়েছেন তারা কি কি নেক্সট স্টেপ কি হতে পারে। তাছাড়া প্রাইমারি সিলেক্টেড লিস্টে আপনারা ক্লিক করলে এখানে আপনারা ডিটেলস জানতে পারবেন। যাদের অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে গেছে তারা মূলত এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি নিতে পারবেন। এখানে ডিটেলস দেওয়া আছে ব্যাচ, ইয়ার, অ্যাপ্লিকেশন ডেট। আপনারা দেখতে পাচ্ছেন যে 14 মে থেকে শুরু হয়েছে, 8 জুন শেষ হয়েছে। এখানে ক্লিক টু সি অপশনটাও দিয়ে দিয়েছে। সো ক্লিক টু সিতে ক্লিক করে আপনাদের নাম, ঠিকানা সবকিছু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে ক্লিক টু সিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু যে আপনাদের যে আপনারা প্রাইমারিলি সিলেক্টেড হয়েছেন এই লিস্টটা এখানে চলে আসবে। সো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন আইডি, নেম, তারপর জেন্ডার যে অপশনগুলো রয়েছে এখানে ডিটেলসলি এখানে তারা তুলে ধরেছে, gender, father's name, mother's name, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর উপজেলা নেম। সো ডিটেলস এখানে রয়েছে, আপনাদের নামটা এখানে মিলিয়ে দিয়ে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনারা ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংক মূলত 2752 জন স্টুডেন্টকে প্রাথমিকভাবে এই স্কলারশিপের জন্য সিলেক্টেড করেছে। এখান থেকে কিছু সংখ্যক শিক্ষার্থী মূলত তারা বাদ দিবে চূড়ান্তভাবে। সো যারা সিলেক্টেড হয়েছেন প্রাথমিকভাবে তারা print HSC graduation primary selection letter এখানে ক্লিক করে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি দিয়ে মূলত একটি লেটার সংগ্রহ করবেন এবং উক্ত লেটার নিয়ে আপনারা মূলত ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় যেতে হবে। সো আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় যাবেন এ নিয়ে পরবর্তীতে অর্থাৎ আগামীকাল আমি ভিডিও একটি পাবলিশ করব, আপনারা দেখে নেবেন। সো আজকে মূলত এতটুকুই পর্যন্ত ছিল যে তাদের ওয়েবসাইটগুলো, তাদের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে স্কলারশিপের, এটি মূলত অ্যাভেলেবেল হয়েছে, আপনারা চাইলে চেক করতে পারবেন যারা অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে ফেলেছেন। তাছাড়া মূলত তারা SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছে আপনারা যে প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছেন। সো আপনারা চাইলে এখানে সরাসরি এসে কিন্তু আপনাদের নাম, ঠিকানা সবকিছু মিলিয়ে কিন্তু আপনারা সিলেক্টেড হয়েছেন কিনা প্রাইমারিলি তা জানতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিওটিতে। পরবর্তী ভিডিওতে আপনারা যারা সিলেক্টেড হয়েছেন তারা ডাচ বাংলা ব্যাংকে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, কিভাবে আপনারা আপনাদের ডকুমেন্টগুলো ডাচ বাংলা ব্যাংকে উপস্থাপন করবেন, এ নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবো আগামীকালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।